শীতলক্ষ্যা সেতু, মদনগঞ্জ ব্রিজকে বলা হচ্ছে। নদী এপারে রয়েছে বন্দর, ওই পাশে নারায়ণগঞ্জ। ফরাজিকান্দা নারী কল্যাণ সমিতি অতিক্রম করে আমরা ফরাজিকান্দা দারুসালাম সুন্নাহ মাদ্রাসা অতিক্রম করছি। আগামী দিনের ভবিষ্যৎ ভালো হোক, আগামী দেশের পরিবর্তন ঘটুক, সেই আশা ব্যক্ত করছি, যাতে বাংলাদেশ সুন্দর একটি রাষ্ট্র হয়ে যায় এবং রাষ্ট্রতে পরিণত হয়। আমরা সেই দোয়াই করছি এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য ভালো কিছু করতে পারি। মিয়াজি অনলাইন পয়েন্ট, বন্দর থানা প্রেস ক্লাব। এই আশেপাশে থানা রয়েছে, গেট সম্ভবত নাকি এটা বন্দর মডেল থানা, বন্দর মডেল থানা অতিক্রম করছি আমরা। এখন আমরা আমার মা।
আমরা বন্দর থানা অতিক্রম করে আমাদের দাওয়াতের স্থানে যাচ্ছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এটি হচ্ছে একটি মিনি পরিসরে, ছোট পরিসরে একটি দাওয়াত। আমাদের সাথে চারজনের একটা টিম রয়েছে। সেই টিমে আমরা ছোট দাওয়াতে অংশগ্রহণ করার জন্য যাচ্ছি। হেল্প হাসপাতাল, অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে আমাদের এই এলাকাতে। আলা কয় কি শুনছস? ওই পিছনে আলা কয়, আলা করে আলা কি করে? এই একটা অনেক সুন্দর একটি মসজিদ রয়েছে, দেখতে অসাধারণ। অনেকগুলো নির্বাচনী ফ্ল্যাগ দেখা যাচ্ছে। সাবদি বাজার সম্ভবত আমরা চলে এসেছি। ফার্নিচার, সামনে রয়েছে একটি ওইটা না, ওইটা না, ওইটা না, ওটা তো কেটে দিয়েছি। এখানে একটি রয়েছে, হ্যাঁ? পিছনে আছে মিলন এবং টিটু। পিছনে আছে মিলন এবং টিটু। আমি আছি, সোহেল আছে। হ্যাঁ, সৌজন্য হচ্ছে সোহেল, দুবাই সোহেল। ভালো থাকবেন।